আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা হচ্ছে এই যে নাস্তা শুরু করলাম খিচুড়ি দিয়ে। আজকে নাস্তাটা খিচুড়ি রান্না করেছি। ভাবলাম যে সবজি, যেহেতু শীতকাল, একটু সবজি দিয়ে খিচুড়ি রান্না করি। খেয়ে অনেক ধরনের মানে সবজি দিয়েছি। আর হচ্ছে সকালে নাস্তা করে তোহার বাবা হচ্ছে গিয়েছিল হচ্ছে আমাদের শুটকি নিয়ে আসতে, মানে পার্সেল। আর আমরা কক্সবাজার থেকে আমার তোহার আব্বুর এক বন্ধুকে দিয়ে হচ্ছে শুটকি মানে কিনিয়েছিল, ওগুলো আবার এসে পরিবহনে পাঠিয়ে দিয়েছিল। আর হচ্ছে আচার আচার খাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন শুটকিগুলা কত বড় বড় শুটকি। এটা হচ্ছে সুরমা মাছের শুটকি আর ছুরি শুটকি আর লোট্টা শুটকি, তিন ধরনের শুটকি মূলত। আর শীতের সিজন বেগুন আলু দিয়ে শুটকি খেতে তো বেশ মজা লাগে, এর জন্য হচ্ছে শুটকি আনা। আর আমার কাছে সমুদ্রের শুটকি, এই শুটকিগুলো খুবই ভালো লাগে। আর কারা কারা শুটকি লাভার আছেন বলতে পারেন। এই যে দেখেন শুটকি দিয়ে আমার বড় ছেলেকে একবার মাপ দিতেছে, আর একবার হচ্ছে ছোট ছেলেকে মাপ দিতেছে, দেখতেছে। আমার ছোট ছেলের চেয়েও বড় শুটকি, দেখেন কত বড় শুটকি। এই শুটকিটা হচ্ছে প্রায় 3 কেজি, 3 কেজির মতো, প্রায় 3 কেজি নাকি 3 কেজি আর কি, আমি জানি না, সঠিক জানি না, ওটা হচ্ছে তোহার বাবা বলতে পারবে। এই যে এগুলো এখন ছোট ছোট করে টুকরা করে ইয়েতে রেখে দিব, মানে কৌটায় ভরে রেখে দিব। আসলে এত বড় শুটকি তো আর এমনি রাখা যায় না, এগুলাকে প্রসেসিং করতে হবে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। এই যে শুটকির অবস্থা। আর আচার খাইতেছিলাম, আচারও যেহেতু পাঠিয়ে দিয়েছে, কক্সবাজারের তো বিখ্যাত আচার। এই হচ্ছে শুটকিগুলার অবস্থা, অনেক সুন্দর গ্রান। আমার শুটকির গ্রানগুলো খুবই ভালো লাগে। আর শুটকি হলে তো আমার কথাই নেই, শুটকি হলে আমি প্রায় 2 প্লেটের মতো ভাত খেয়ে ফেলি। আর তোমার আব্বুকে বলেছিলাম কক্সবাজার থেকে শুটকি আনার ব্যবস্থা করো, যেহেতু আমার শুটকি খুব পছন্দ। আর তোমার বাবা শুটকি এনে বলতেছে তোমার আবদার কি ফেলতে পারি? তো আমি বললাম তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমি রাতের বেলা আমাদের অঞ্চলে বিখ্যাত মানে এটা মুঠা পিঠা বলে, কোন অঞ্চলে কোন পিঠা বলে জানি না, আমাদের অঞ্চলে গোটা পিঠা বলে, এটা বানিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বিদায় নেওয়ার পরেও একটা ফুটেজ বাকি রয়ে গিয়েছিল। দেখেন আমার ছেলেকে শুধু বলছিল, ছোটটাকে বলছিল ওর বাবা যে তুমি কি শুটকি খাবে, তার জন্য দেখেন রেগে মেগে দেখেন ওর অবস্থা, দেখেন কাঁচা শুটকি খাওয়ার কথা কেন বললো, কি এক অবস্থা।